GEBG41-এর বিষয় আধুনিক বাংলা সাহিত্য নির্বাচিত পাঠ। এই বিষয়ের module3-এ রয়েছে kalerjatra নাটকটি। module3-এর 15.4 প্রশ্নাবলীর 6 নম্বরে রয়েছে রথের রশি নামকরণটির সার্থকতা আলোচনা করুন। আজকের ভিডিওতে রয়েছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর। সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং শুনুন, আর প্রশ্নের উত্তরটিকে তৈরি করে রাখুন আপনার termendexamination-এর জন্য। প্রশ্ন, রথের রশি নামকরণটির সার্থকতা আলোচনা করুন। উত্তর, নাটকের নামকরণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নাটকের নাম ভাবনার মধ্যে দিয়েই বোঝা যায় নাট্যকারের অভিপ্রায়। নামকরণ হতে পারে কেন্দ্রীয় চরিত্র নির্ভর, ঘটনাকেন্দ্রিক, ব্যঞ্জনাধর্মী এবং প্রতীক বা সংকেতধর্মী। kalerjatra গ্রন্থের প্রথম নাটক রথের রশি। এই নাটকটি রথযাত্রা নামে প্রবাসী পত্রিকার 1330 বঙ্গাব্দের অগ্রহায়ণ সংখ্যায় প্রকাশিত হয়। পরবর্তীতে রথযাত্রা থেকে রথের রশি নাম পরিবর্তন করা হয়। নাটকে রথ হল কালপ্রবাহ মহাকাল, রশি মানুষে মানুষে সম্বন্ধ বন্ধন। সমাজের সমস্ত স্তরের মানুষের ঐকান্তিক সম্বন্ধ বন্ধনেই মহাকালের রথ চলে। এর অন্যথা হলেই রথচক্র অচল হয়ে পড়ে। রথের রশি নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত নাট্য সমস্যা ঘুরপাক খায় রথযাত্রার রথের চাকা সচল না হওয়াকে কেন্দ্র করে। এই রথের রশি এখানে জীবন ধর্মের প্রতীক। মানুষে মানুষে ভেদাভেদ, বঞ্চনা যত বাড়ে, অস্পৃশ্যতার অভিশাপ মানুষকে মানুষের কাছ থেকে যতই দূরে সরিয়ে নিয়ে যেতে থাকে, এই রশি ততই প্রাণ হারায়, কারণ তা কোনো বাহ্য বস্তু নয়। মহাকালনাথ স্বয়ং প্রলয় ও সৃষ্টির দেবতা। তার রথের যাত্রাপথ রচিত হয় যা কিছু অসুন্দর তার বিনাশের মধ্যে দিয়ে, সুন্দরের প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে। তাই সেই দড়ির প্রাণ থাকে মানুষের দেহে। দেহের সঙ্গে দড়ি জড়িয়ে রথে যখন টান মারা হয়, তখন মানুষের সঞ্জীবনী শক্তিতেই দড়িতে জাগে গতিময়তার আভাস। কিন্তু মানুষ যেদিন মানুষকে ঘৃণা করে, একদল আর একদলকে নিচে নামিয়ে নিজে মহত্তর সেজে গদিতে বসতে চায়, সেদিন ক্ষুণ্ণ হয় এই প্রাণশক্তির মহিমা। সেদিন ওই দড়িও হারায় তার গতিশীল ধর্ম।
স্থবিরতায় আক্রান্ত হয়ে পড়ে, জড়ত্ব এসে গ্রাস করে তাকে। পুরোহিতের হাজার চেষ্টা, বণিকের শত প্ররোচনা, লক্ষ সৈনিকের শক্তিও তাকে এতটুকু টলাতে পারে না। অবশেষে সমাজের যত অচ্ছুত শূদ্রের দল এলো, তাদের হাতের ছোঁয়ায় রথের দড়ি নড়ে উঠল। রথ চলল গড়গড়িয়ে, বাধা পথ ছাড়িয়ে নতুন পথে। মানুষে মানুষে যে সম্বন্ধ বন্ধন দেশে দেশে যুগে যুগে প্রসারিত, সেই বন্ধনই এই রথ টানবার রশি। সেই বন্ধনে অনেক গ্রন্থি পড়ে গিয়ে মানব সম্বন্ধ অসত্য ও অসমান হয়ে গেছে, তাই চলছে না রথ। এতকাল যারা পীড়িত হয়েছে, অপমানিত হয়েছে, মনুষ্যত্বের শ্রেষ্ঠ অধিকার থেকে বঞ্চিত হয়েছে, আজ মহাকাল তাদেরই আহ্বান করেছেন তার রথের বাহন রূপে। তাদের অসম্মান ঘুচলে তবেই সম্বন্ধের অসাম্য দূর হয়ে রথ সামনের দিকে চলবে। এতদিন যারা শূদ্র বলে সমাজের তথাকথিত উচ্চ শ্রেণীর দ্বারা অবহেলিত হয়েছে, উপেক্ষিত হয়েছে, তাদেরও সবার নিমন্ত্রণ। স্কিপ করে দেখলে প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং শুনুন। আলোচ্য নাটকে রথ হল সমাজ সভ্যতার প্রতীক, আর এই সমাজ সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব মানুষের। সমাজের সকল স্তরের মানুষের ঐক্যবদ্ধ প্রয়াসেই কোনো সমাজের উন্নতি সম্ভব। মানুষের মধ্যেকার ঐক্যবদ্ধতার প্রতীক যে রশি, তা গ্রন্থিবদ্ধ হলেই মানুষে মানুষে বৈষম্য বাড়ে। সামগ্রিক আলোচনা থেকে বলা যেতে পারে, নাটকটির প্রতীক ও ব্যঞ্জনাধর্মী নামকরণ যথার্থ হয়েছে। আপনার পাঠ্য বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং প্রশ্ন উত্তরের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে আপনার পাঠ্য বিষয়ের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে আপনি জানতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের সঙ্গে থাকুন।